একটা গরিব কৃষকের মেয়ে ছিল। সেই মেয়েটা সুন্দর করে কাজ করতো আর টাকা জমাতো। সে সারাক্ষণ সুন্দর করে একটা একটা জায়গায় সে কাজ করতো আর সে টাকা জমাতো। সেখানে সে খেতি করতো, খেতি গা কাটতো, সেখান থেকে ফল তুলতো। সে খেতি করে সেখান থেকে ফলগুলি তুলতো, তুলে তুলে বিক্রি করতো আর সে টাকা কামাতো। সে সেখানে সারাক্ষণ থাকতো আর থাকতো। সে কিভাবে কাজ করে তোমরা দেখো একটু। সে সুন্দর করে কাজ করে, কাজ করে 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 তারপর টাকা জমায়। কিভাবে সে কাজ করে, ধীরে ধীরে কাজ করে। সে গরিব কৃষকের মেয়েটা অনেকগুলি জায়গাও কিনে নিয়েছে। সে সেখানে সে খুব কঠোর পরিশ্রম করতো আর টাকা জমাতো। সে কষ্ট করে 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 কাজ করতো। সে সারাদিন কাজ করতো, একদিনও সে বসে থাকতো না, সারাক্ষণ সে কাজ করতো। সে সেখানে তো কাজ করে সে টাকা উপার্জন করতো। সে তারপর সেখানে একটা খেতি করছে। খেতিটা সে সেখানে একটা জুম চাষ করছে। সে জুম জুম আজকে সে জুমগুলি কাটবে। সে কাঁচি নিয়েছে, কাঁচি নিয়ে তারপর সে জমগুলি কিভাবে কাটছে দেখো। ধীরে ধীরে কাঁচি দিয়ে কাঁচি দিয়ে জমগুলো কাটতে থাকে। সে কাটতে থাকে, কাটতে থাকে, সে সে জমগুলো কাটতে থাকে। সেই জমগুলো থেকে টাকা টাকা উপার্জন করে সে আবার নতুন করে সেখানে সে সবজি ফলন করবে। কিভাবে সে আবার নতুন করে সবজি ফলন করে তোমরা দেখো কিভাবে সে সবজি ফলন করেছে। সেখানে খুব সুন্দর করে সে সেখানে সবজি ফলন করে দিয়েছে। সেখানে সে আবার কাজ শেষে বাড়ি।